মামা আপনারা কোথায় আছেন?
আমরা আছি এখন বসুন্ধরা লেভেল সেভেন্টে।
আপনি কোথায় আছেন?
বসুন্ধরা। আমার
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের আবারও স্বাগতম জানাচ্ছি Ronok mia ইউটিউব চ্যানেলের ব্র্যান্ড নিউ একটি ব্লগে। সো গতবার আমরা মেট্রো রেল দিয়ে ঘুরেছিলাম ঢাকায় এসে, তো এবার হচ্ছে আমরা বসুন্ধরায় ঘুরতে এসেছি, বসুন্ধরা টঙ্গী ফান্ড ওয়ার্ল্ডে, যেটা আপনাদের সকলেরই সুপরিচিত। এখানে অনেক মজা করেছি আমরা, পুরো ভিডিওটি দেখেন। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। স্বাগতম আপনাদের টঙ্গী ফান্ড ওয়ার্ল্ডে। তো আমরা এই প্রথম ফ্লোরে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন ভিতরের অবস্থা। এখানে আসলে অনেক সুন্দর দৃশ্যই, আপনাদের সকলের ভালো লাগবে। এখানে বাচ্চারা খেলাধুলা করতেছে, আবার এখানে খালি রাইড ঘুরতেছে। বিষয়টা ভালোই ভিতরে অনেকটা। এখানে দেখতে পাচ্ছেন এই যে এই রাইডটা ভালো লাগছে অনেক। আহ বাইরে দিয়ে নেট দিয়ে রাখছে যেন ভিতরে বল বের না হতে পারে। সো মামা আর আমি একটু সেলফি তুলে নিলাম, আপনাদের দেখাচ্ছি। তো এই যে এটা হচ্ছে এই পাশের অবস্থা আর কি এখানে। আর এই যে এরা খেলা শুরু করবে, এটা আসলে আমি এখন পর্যন্ত কনফিউজ, এটা বাচ্চাদের জন্য বড় নাকি বড়দের জন্য। তো এরা খেলা স্টার্ট করবে এই জন্য অপেক্ষা করতেছে। তো এই দেখতে পারতেছেন স্টার্ট করে দিছে, একজন আরেকজনকে দোষ দিচ্ছে, এই আর কি অবস্থা এখানে। সো ওরা দেখতে পাচ্ছেন যে খেলতেছে আর কি। এই যে একবারে বাম পাশে যিনি আছেন তিনি হচ্ছে খেলা শিখাইতেছে, আর ডান পাশে যে এই যে মাত্র দোষ লাগাইলে ওরা দুইজন হচ্ছে আর কি প্লেয়ার বলতে পারেন, আর উনি হচ্ছে শিখাইতেছে। তো এই বিষয়টা আমরা দাঁড়ায় দাঁড়ায় অনেক এনজয় করছি। দেখতে পাচ্ছেন আপনারা, এই যে উনি হচ্ছে আর কি শিখাই দিতেছে ওদেরকে। তো আমিও একবার এগুলাতে উঠেছিলাম, সেটা হচ্ছে শরীফ হাউজিং dream park এ, কেরানীগঞ্জ। ওইখানে ভিডিও করার প্রস্তুতি নিয়ে যায়নি, তার তাই ভিডিও করে দেখাইতে পারি নাই আপনাদের, দুঃখিত আমি। আর দেখতে পাচ্ছেন ওরা কি অবস্থা, পারে না। তো প্রথম অবস্থায় আমারও এরকম হয়েছিল, তারপর আমি বুঝে গিয়েছিলাম ওরাও প্রথম অবস্থায়, তার জন্য এরকম হচ্ছে। তো আপনাদের নিয়ে যাই চলেন নেক্সট ফ্লোরে, উপরে, কারণ উপরে অনেক ফ্লোর আছে আপনাদের দেখানোর জন্য। চলেন যাওয়া যাক।
সাকিব মামা আর আমি আসছি। তো আপনারা দেখতে পারতেছেন এখন আমরা উঠবো তিন তলায়, দুই তলায় ছিলাম আমরা, এখন তিন তলায় উঠবো।
সাকিব মামা হাই দাও। বিষয়টা হচ্ছে এখানে বেশি কিছু নাই, আমরা আবার যাচ্ছি আবার উপর তলায়। এখন আমরা বারো তলায় উপস্থিত আছি, তেরো তলায় যাচ্ছি। তো চলেন যাওয়া যাক। সাকিব মামা আছে, আমরা একসাথে যাচ্ছি। আমরা তেরো তলায় যাচ্ছি,
সো এই হচ্ছে তেরো তলার একটি গেম, আর সামনে আরো কয়েকটা গেম ছিল, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো আমাদের হাতে সময় কম, যার কারণে আমরা একটু দ্রুত আর কি দেখে দেখে উপরে চলে যাচ্ছি।
এখন আমরা যাচ্ছি চোদ্দ তলায়। সাকিব মামা, আমরা এখন পনেরো শেষ ষোলো নম্বরে উঠতেছি। প্রথম দুই তিনটা ফ্লোরে ভালো ভালো ছিল, এরপরের ফ্লোরে আসলে আমাদের ভালো লাগে নাই।
সব এইগুলাই।
ষোলো নম্বর ফ্লোরে আমরা চলে আসলাম, দেখি কি আছে, ভালো লাগলে আপনাদের দেখাবো। সাকিব মামার মানে উঠতে ভালো লাগতেছে না ওনার, ঠিক আছে। মানে প্রথম দুই তিনটা ফ্লোরে ভালো ছিল, পরে পরেগুলাতে মানে একবারে বিরক্ত লাগতেছে সাকিব মামার।
এখন একবার বিরক্ত মনে হচ্ছে।
তো আপনাদের দেখানোর জন্য সে আমাদের সাথে রয়েছে এখন তো ভিডিও ভিডিওটা কন্টিনিউ করার জন্য। তো আমরা এখন চলে আসলাম সতেরো নম্বর ফ্লোরে।
আর একটা ফ্লোরে আছে বাকি, তারপর আমরা চলে যাব।
এরপরে আরেকটা ফ্লোর আছে, এই যে সতেরো নম্বর আরেকটা আছে, ওইটা আপনাদের দেখায় তারপর আমরা চলে যাবো। এদিকে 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 কিছু নাই। তা আমরা সতেরো নম্বরে উঠছি, আসলে সতেরো নম্বরে কিছুই নাই, যে কারণে আমার সাকিব মামা এমনি বিরক্ত, আরো বিরক্ত হয়ে গেছে। আমরা লাস্ট ফ্লোর আটানব্বই উঠলাম, না সরি আঠারোতে উঠলাম। যদি এটা ভালো লাগে আপনাদের আবার দেখাবো, না হলে তো এখানে ভিডিও শেষ করতে হবে।
তো আমরা আঠারো তলার মধ্যে আইসা আসলে মনে হচ্ছে সফল হইতে পেরেছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর একটা গেম খেলতেছে। এই যে একজন ভাই মারলো, মাইরা সবগুলা ফালাই দিছে। সো মামারা দাঁড়ায় রয়েছে, তো এই জন্য আসলে আমরা চলে যাব। আমরা দুজনে আসছি, ওরা নিচে মার্কেট করতেছে। আর গাইজ, এই টগি ফান ওয়ার্ল্ড কিন্তু বিশাল বড় এরিয়া নিয়ে তৈরি করা, বুঝতেই পারছেন যে এটা মানে প্রায় আপনার এগারো তলা থেকে শুরু, একদম একদম উনিশ তলা পর্যন্ত এটা হচ্ছে আর কি টগি ফান ওয়ার্ল্ড।
এখানে সর্বশেষ এটাই, চলে যাবো এখন।
আর এটা অনেক জায়গায় প্রাইভেসির কারণে ভিডিও করতে দেয় নাই, আমরা ভিডিও করতে চেয়েছি কিন্তু ভিডিও করতে দেয় নাই, তার জন্য অনেক কিছু দেখাইতে পারলাম না। আর যেগুলা ভিডিও করতে দিছে এগুলো আপনাদের ভিডিও করে দেখালাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।